শ্বশুর আব্বা, শ্বশুর আব্বা, বাইরে আসেন, আপনার মেয়েকে নিয়ে এসেছি, বুঝিয়ে দেব, কথা আছে আপনার সাথে, বাইরে আসেন। বলো বাবা, শুনছি। বিয়ে দেওয়ার সময় তো বলেছিলেন আপনার মেয়ে কত কি পারে, এখন তো দেখি কোনো কিছুই পারে না। আমাকে সারাদিন অফিস করে এসে বাসার যত কাজ আছে সব কিছু আমাকেই করতে হয়। আপনার মেয়েকে রাখেন দেখি, আপনার মেয়েকে দিয়ে যাচ্ছি, আমি যে আমার কাজ একা একা করে নিতে পারবো। অকর্ম মেয়েকে আমাকে ধরিয়ে দিয়ে আপনি তো বেশ সুখী আছেন দেখছি। বাহিরে আসেন, আপনার সাথে কথা আছে। বাবারে, তোমারটা কি শুনবো, আমি নিজেই তো সকাল থেকে উঠে ঘর বাড়ি মুছে রান্না বান্না করে এখন বাসন কোসন ধুচ্ছি, এরপরে আবার কাপড় ধুতে হবে। এই দিক দিয়ে তোমার শাশুমা চাকু নিয়ে পাশে দাঁড়িয়ে আছে। বলো তো, বিপদ তোমার বেশি না আমার বেশি?